আসসালামু আলাইকুম। হুজুর, বাড়ি আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ। তা কি অবস্থা বাবাজি?
হুজুর, আসলাম ওই আগামীকাল বাদ জোহর আমার বাড়ি একটা মিলাদের আয়োজন করছি। আম্মা বললো আম পাকছে, তো আপনার দাওয়াত থাকলে অবশ্যই আপনি আসবেন।
আচ্ছা, আগামীকাল বাদ জোহর তো?
জি, জি, জি।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে যাবো ইনশাআল্লাহ।
জি, জি। আম পাকছে তো হুজুর, বোঝেনই তো।
জি, জি, জি।
আচ্ছা হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ বাবাজি, ভালো আছেন?
জি, জি, আসেন, আসেন, আসেন হুজুর।
জি।
বসেন হুজুর।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বাবাজি, আছেন তো ভালোই?
জি, জি, আলহামদুলিল্লাহ হুজুর। আপনি ভালো আছেন না?
জি, আম পাকছে বুঝি?
জি, জি, আম পাকছে।
জি, না, এই সময় একটু মিলাদের এই আম দুধের দাওয়াত একটু খুব বেশি হয়।
জি।
তো আলহামদুলিল্লাহ, যাক, এবার বনি আপনার বাড়ি দিয়েই হইল।
যাক, যাক, আলহামদুলিল্লাহ।
যাক, আপনার বাড়ি দিয়েই আম দুধের ই করলাম। তো আমি কিছু তসবিহ তাহলিল করি। আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি আমল করেন, আমি একটু কাজ কাম সারি গোছাই।
জি, জি বাবাজি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম, লিতুনজিরা কাওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বাবাজি।
জি হুজুর।
কামটা করলে কি?
কি করছি হুজুর?
মোল্লা এই জায়গা বসা, আমের মধ্যে, দুধের মধ্যে আম দিলে।
ও মনে একটু কাইন্দো তো হুজুর, এই জন্য আর কি।
এই জন্যই বাবু, এই জন্যই বাবু আমে পোক হয়। আরে মোল্লার পাতে আম দেওয়ার আগে আমের সাথে দুধের সাথে আম মিশালি, এই হয় নাকি? এই জন্যই তো বাবু আজকাল আমে পোক, এই জন্যই আজকাল আমে পোক। মোল্লারে খাওয়া নাই, আগে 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 দুধের সাথে আম মোল্লা যতক্ষণ না খাবি, ততক্ষণ তো আমের সাথে দুধ ভাজে নিয়ে যাবে না। তোমরা কি করলে, মোল্লা দাওয়াত করে আইনে মোল্লারে আম দুধ না দিয়ে আগে তোমরা দুধের সাথে আম মিশালে, এ মোল্লা খায় না বাবু, হয় না, এ মোল্লা হয় না বাবু।
ভুল হয়েছে হুজুর, হুজুর।
না বাবু, আমে বাবু আজকাল এই জন্যই পোক ধরে, আমের পোক ধরবে না কা?
হুজুর, হুজুর।
এই কারণেই আমে পোক ধরে বাপু, মোল্লাগার দাম নাই। মোল্লাগার খাবার আজকাল পোকেই খাইতেছে এই কারণে। না বাবা, তুমি মোল্লা ডেকে এনে, না বাবু থাকো, মোল্লা দাওয়াত আমের সময় এ বাড়ি সে বাড়ি দাওয়াতের অভাব নাই, আমি আসি।
হুজুর।
না বাবা, থাকো, থাকো।